বারবার বারবার কথা বলে আমাদেরকে কোন ঠেসা করবেন? বারবার আপনারা ক্ষমতায় গিয়ে বাংলাদেশের জনগণের টাকা লুট করবেন, এদেশের টাকা বিদেশে পাচার করবেন, আর বিদেশে বেগম পাড়া তৈরি করবেন, আর আমাদের বাংলাদেশের মানুষকে হত্যা করবেন, গুম করবেন। বাংলাদেশে এই তাণ্ডব চালাতে দেওয়া হবে না, যাবে না, যাবে না। এর পরিণতি আমাদেরকে করতে হবে। সেই হিসাবে সকলকে উদাত্ত আহ্বান জানাবো, অন্তর্বর্তীকালীন সরকার সহ যারা দায়িত্ব পালন করেছেন, আমাদের কিন্তু ত্যাগ কোরবানি এই বাংলাদেশে স্বাধীন করতে গিয়ে 5ই আগস্ট কম ছিল না। আমাদের আলেম ওলামা হাফেজ ছাত্র প্রায় 73 জনের মতো ছাত্র আলেম এবং আমাদের লোকজন শাহাদত বরণ করেছে। শত শত আমাদের লোকজন আহত অবস্থায় গতকালকেও শুনলাম আমার এক যুব আন্দোলনের ছেলে গতকালকেও শাহাদত বরণ করেছে, গুলিবিদ্ধ অবস্থায় চিকিৎসায় ছিল সে, গতকালকে সে ইন্তেকাল করেছে। আল্লাহ বেহেশত নসিব করুন। এবং শত শত হাজার হাজার ছেলেরা যারা দেশের ভবিষ্যৎ, তারা জীবন দিয়েছে। হাজার হাজার আমার ভাইরা মা বোনেরা আজকে বাংলাদেশের স্বাধীনতার জন্য তারা আজকে শ্রম দিয়েছে, জান দিয়েছে, পঙ্গু হয়েছে। আর তারই ফসল আপনারা, আপনারা সেই ক্ষমতায় থেকে আমাদের সেই রক্তের দাগ, আমাদের সেই শ্রম, আমাদের সেই মেধা আপনারা যদি ভুলে যান, তাহলে আপনারা আমাদের সম্মানিত মহাসচিব বলেছেন অসম্মানিত হয়ে আপনারা ক্ষমতা থেকে নামতে বাধ্য হবেন। এই জন্য সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর এত বৃষ্টির মধ্যেও আপনারা এত সুন্দর একটা জনসভা করার পরিবেশ করেছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। প্রশাসন সহ সাংবাদিক সহ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা শেষ করছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা।